পৃথিবীর সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশের? রাশিয়াতে, চীনে, ভারতে, আমেরিকায়। সঠিক উত্তরটি হলো ভারতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। পরের প্রশ্ন হলো, কাকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয়? কুট্টিকে, শঙ্করকে, চণ্ডী লাহিড়ীকে, গগনেন্দ্রনাথকে। সঠিক উত্তরটি হলো গগনেন্দ্রনাথকে। পরের প্রশ্ন হলো, সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে। সঠিক উত্তরটি হলো সুপ্রিম কোর্টকে। পরের প্রশ্ন হলো, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? Canberra, Sydney, Melbourne, Tehran. সঠিক উত্তরটি হলো ক্যানবেরা। পরের প্রশ্ন হলো, গঙ্গা উপন্যাসটির রচয়িতা কে? সমরেশ মজুমদার, সমরেশ বসু, মানিক বন্দ্যোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো সমরেশ বসু।